Good morning. আজকে আমি চলে এসেছি একটা নার্সারি। নার্সারিটার নাম হচ্ছে মাইতি নার্সারি। এই নার্সারিটার অবস্থান হচ্ছে কাঁথি থেকে দিঘা যাওয়ার যে বাইপাস রাস্তা, তার মধ্যে হাতিবেড়া একটা জায়গা আছে, সেই জায়গায় এই নার্সারিটি একবারে মেন রাস্তার ধারে নার্সারি। এই নার্সারিতে ফল ফুল সব রকমের আপনি পাবেন। আমরা প্রথমে একবারে ফুল ওই দিক থেকেই শুরু করি। আসুন একটু আমার সঙ্গে, কি কি আছে এবং কি রকম রেঞ্জ এ সবটাই আপনাদেরকে জানাবো আজকে এই ভিডিওতে। আসুন। হ্যাঁ, আচ্ছা, এটা কি জবা?
এটা দেশি ভ্যারাইটি।
দেশি ভ্যারাইটি, ওই দেশি দিয়েই শুরু করি। আর দিয়ে এখানে দেখি দেখাই আপনাদেরকে, এটা দেশি জবা। আচ্ছা, ফুল সব আছে।
হুম,
এইগুলো কি রকম রেঞ্জে আছে? এগুলো কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা এইরকম রেঞ্জের আছে এই জবাগুলো।
এটা কুড়ি পঁচিশ এরকম। হুম হুম।
সবই একবারে গ্রোথ আছে। এবং এই যে দেখুন দুটো পেটাল আছে, এটা একটা আছে আর একটা এই জায়গায় একটা আছে। আর সবগুলোর কালার খুবই মিষ্টি কালার। এটা দেশি জবা, কুড়ি থেকে পঁচিশ টাকায় আপনি পেয়ে যাবেন সব কিছু। আচ্ছা, এবারে আমি একটু এই দিকটাতে আসি। এটা লোকাল বোগেনভেলিয়া নাকি?
লোকাল বেগুন
এগুলো লোকাল বোগেনভেলিয়া, তবে কালারগুলো খুবই মিষ্টি মিষ্টি কালারের বোগেনভেলিয়া আছে। তো এগুলো আপনি কেমন দামে দেবেন?
তিরিশ পঁয়ত্রিশ টাকা।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় এই লোকাল এইগুলো। এবার এই বাম দিকে আমরা একটু আসি। এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট।
স্পাইডার।
আচ্ছা, স্পাইডারের ওখানে একটা দেখলাম, সেটা আলাদা প্রজাতি, আর এটাও এটা আছে হ্যাঁ হলুদ ভ্যারাইটি।
হুম, এটা সাদা ভ্যারাইটি, এটা হলুদ বলতে পারো।
আচ্ছা, এইগুলো তো খুবই মানে পিপিতে আছে আর কি।
হুম হুম।
আচ্ছা, এই যে দেখাই, এগুলো কিরকম রেঞ্জের হবে দাদা?
এগুলো তিরিশ চল্লিশ এরকম।
তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে।
হুম হুম।
আচ্ছা, এইবার এই দিকটাতে একটু আসুন আপনি। এইগুলো তো আপনার এ মন্দির ঝাউ বলে এটা থেকে নাকি?
হ্যাঁ, এটা গোল্ডেন সাইপ্রাস।
Golden cypress. আচ্ছা, গোল্ডেন সাইপ্রাসের একবারে রেডি। আপনার বড় বড়, আমি একটু একটা তুলে দেখালে বুঝতে পারবেন।
ওটা এটা
হ্যাঁ, এটাও ঠিক আছে। এই যে দেখাই গোল্ডেন সাইপ্রাস, একবারে সেটিং, মানে গিয়ে বসিয়ে দেওয়া যাবে আপনার বারান্দা বা ব্যালকনি বা যাই হোক। এটা এগুলো কীরকম দাম আছে?
দুশো আড়াইশো এরকম।
দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে।
হুম হুম হুম।
এরপর এইগুলো একটা তুলুন তো দেখি।
পঁচিশ তিরিশ টাকা।
পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা। এটাকে কি বলে একটু বলে দেন?
এটাকে আপনার স্পাইডার বলে।
স্পাইডার, কিন্তু একটা নতুন অন্য প্রজাতির আর কি।
হ্যাঁ হ্যাঁ বলে।
আচ্ছা ঠিক আছে। ও এটা একটা কালার, আর এই স্পাইডার মানে এটাও একটা, এটা হোয়াইট।
হুম, ইয়ে এটা হোয়াইট, ওটা হোয়াইট।
একটু দেখি দেখে।
হ্যাঁ,
এবার ওই ওই সে ওই সাইপ্রাসেরই ছোট। আচ্ছা, এগুলো নিশ্চয়ই কম, ষাট টাকা থেকে সত্তর টাকা।
ষাট সত্তর। হুম,
একটু দেখাই, ষাট টাকা থেকে সত্তর টাকায় আপনি পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর মানে এবং গ্রোথ এবং এত সুন্দর গ্রোথ এবং শেপ। হ্যাঁ, এটা ষাট টাকা থেকে সত্তর টাকায় পেয়ে যাবেন। এবার আমি একটু পাতাবাহারের দিকে আসি। এগুলো নর্মাল যেগুলো, হ্যাঁ
নর্মাল, হ্যাঁ, তিরিশ চল্লিশ টাকা।
তিরিশ টাকা থেকে চল্লিশ টাকায় এটা পেয়ে যাবেন এই পাতাবাহারগুলো। এবার কটনের আর একটা ভ্যারাইটি দেখাই।
হুম,
এটা এটা একটু আলাদা ভ্যারাইটি। এটা কি সেই অ্যাপেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর থাই ভ্যারাইটির এগুলো? না না, লোকাল, হ্যাঁ লোকাল ভ্যারাইটি।
না তা নর্মাল ভ্যারাইটি।
আচ্ছা, লোকাল ভ্যারাইটি, এগুলো লোকাল ভ্যারাইটি। এগুলো কীরকম দাম আছে?
ওই একই রেঞ্জ আসবে, তিরিশ চল্লিশের ভেতর।
আচ্ছা, একই রেঞ্জ আসবে, তিরিশ চল্লিশ টাকা।
ওটা ফাইকাস, ফাইকাস ফাইকাস।
সাইকাস, ফাইকাস, আচ্ছা এগুলো এগুলো সব পুনায় ভ্যারাইটির আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুনে ভ্যারাইটির আছে সব।
হ্যাঁ, দেখুন কত বড় পিপিতে আছে, একবারে রেডি চারা, মানে রেডি গাছ যাকে বলা হয়।
হুম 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 হুম,
হ্যাঁ, তো এগুলো কীরকম?
চারশো।
চারশো টাকায়, চারশো টাকায় এরকম পেয়ে যাবেন।
হুম,
আর অ্যারিকা, এগুলো চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা,
অ্যারিকাটা একটু দেখাই, চল্লিশ টাকার অ্যারিকাটা আপনাদের দেখাই। মানে এই নার্সারির এটাই একটা বৈশিষ্ট্য। আমি এর আগে প্রায় বোধহয় তিন চার মাস আগে একটা ভিডিও করে নিয়ে গিয়েছিলাম, তো তারপরে এতদিন পরে আবার এসছি। তো একটু দেখাই কত মানে কীরকম দামে আপনারা পাবেন। এই এই দেখুন, এগুলো এক মানুষ মানে আমার সমান এগুলো। তো এগুলো কীরকম রেঞ্জ আছে?
হাজার টাকা।
হাজার টাকা আর কি, এত বড়। হ্যাঁ, আচ্ছা, এই যে।
এইটা দেখেন,
তারপর ওই দিকটাতে না, এইখানে একটু পাশে মাল্টিগ্রাফটিং কিছু বোগেনভেলিয়া আছে। এই ঝড়ে বা বৃষ্টিতে একটু ক্ষতি হয়েছে, হ্যাঁ ভেঙে গেছে আর কি।
ভেঙে গেছে, ভেঙে গেছে।
আচ্ছা, এটাতে দেখা যাচ্ছে দুটো না তিনটে কালার আছে, চারটে পাঁচটে করে কালার আছে আর কি মাল্টিগ্রাফটিং।
চারটে পাঁচটা। হ্যাঁ হ্যাঁ, পুনে কালার সব, পুনে ভ্যারাইটি কালার সব, কালার সব আছে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটির কালার আছে। তো এগুলো কীরকম?
এগুলোও সেরকম চারশো।
চারশো টাকায়। মানে মাল্টিগ্রাফটিং জেনারেলি একটু বেশি দাম হয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে চারশো টাকায় আপনি এতগুলো তিন চারখানা মাল্টিগ্রাফটিং বোগেনভেলিয়ার আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে আর একটা দেখাই, এটা এটা তো কামিনী নয়,
না না, এটা অ্যারিলিয়া।
অ্যারিলিয়া। এই অ্যারিলিয়াগুলো কীরকম রেঞ্জের আছে এগুলো?
অ্যারেলিয়া এটা একশো দেড়শো এরকম।
একশো দেড়শো টাকা। মানে কি এই এইগুলোই মানে এত বড় বসানো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাপ রে বাপ। হুম, এইটা একটা, এটা তো কোথাও দেখিনি, এটা কি বলুন তো?
এটা এটা কাঁটাবিহীন মিলিয়ে মিলিয়ে রে মিলিয়ে, হ্যাঁ হ্যাঁ হয় না হয় না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মিলি, আচ্ছা মিলি, মিলির একটা ভ্যারাইটি আর কি। এটা কাঁটা নেই, এটা কাটা হয় না, কিন্তু সুন্দর সুন্দর ফুল হয় ছোট ছোট। হ্যাঁ, এগুলো কিরকম রেঞ্জ একটু বলে দেবেন?
এগুলো সে একই রকম পঞ্চাশ ষাট টাকা।
একই রকম পঞ্চাশ ষাট টাকার মধ্যে।
হ্যাঁ।
এটা কি আছে?
এটাও ফাইকাসের একটা ভ্যারাইটি, মানে পাতাবাহারের কি একটা ভ্যারাইটি।
ফাইকাসের একটা পাতাবাহারের ভ্যারাইটি আছে, একটু দেখাই।
হ্যাঁ
এগুলো চল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, এবার ওই দিকটাতে যাব। এই এই জবাগুলো কিরকম?
পঁচিশ,
পঁচিশ টাকা। আচ্ছা, এবার একটু দেখাই ল্যান্ডস্কেপ গার্ডেন তৈরি করার সমস্ত মেটেরিয়ালস, মানে আপনার গার্ডেনকে রাতারাতি একটা বড় মানে ল্যান্ডস্কেপ গার্ডেন গড়ে উঠবে, তার সমস্ত মানে মেটেরিয়ালস এই নার্সারিতে পাওয়া যায়। দেখুন, মানে একবারে বড় কাটু, এই যে সেই ফলের ঝুড়ির কার্টুন কার্টুনে এগুলো সব বসানো আছে এবং সুন্দর শেপ হয়ে আছে। দেখুন, এটা হ্যাঁ হ্যাঁ
দেড় থেকে দেড় হাজার মতো দাম।
দেড় হাজারের মতো পড়বে আর কি।
হুম হুম
এত বড় গাছ, একবারে মানে রেডি গাছ আর কি যাকে বলা হয়। তো দেখাই, এরপরে আমরা আসি একটু, এইটা একটা কি জিনিস নতুন দেখা যাচ্ছে,
হুম, চলুন আসতে গেল বাস।
এই যে অনেকগুলো কাল ফুরুষ।
এটা ফুরুষ। হ্যাঁ, এই বৃষ্টির জন্য ফুলটা একটু নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, ফুল আছে ফুরুষ, হ্যাঁ ফুরুষ।
হ্যাঁ,
আচ্ছা, ফুরুষের ফুলটা অনেকদিন পরে আমরা দেখতে পেলাম। এই যে এগুলো কিরকম রেঞ্জ আছে?
এটা ষাট সত্তর।
ষাট সত্তর টাকা আছে। এইবার এই দিক, এই দিকে আছে, এটা পুনে ভ্যারাইটির আছে বোগেনভেলিয়াগুলো।
এটা পুনে ভ্যারাইটি,
দেখুন কালারগুলো সমস্ত আছে। এটা তো সিলিউটি। হুম, এগুলো কি রকম রেঞ্জের মধ্যে?
এগুলো ষাট পঞ্চাশ ষাট এরকম।
ষাট পঞ্চাশ ষাট টাকার মধ্যে আছে।
হুম,
এবার জবারগুলো, এটা কি আমেরিকান না?
এটা আমেরিকান, এটা পুনে ভ্যারাইটি।
এটা আচ্ছা, আমেরিকানটা ওই এই দিকটাতে, আর এইটা হচ্ছে পুনে ভ্যারাইটির।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুনে ভ্যারাইটি সব।
কীরকম দামের ভাবে?
চল্লিশ তিরিশ এরকম
চল্লিশ টাকা। দেখুন এতগুলো বার্ডস আছে, ফুল আছে, গাছের কি সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, একটা করে দেখাই, একই না কালারগুলো এত সুন্দর কালার আসছে, হ্যাঁ, যেগুলো না দেখে পারা যাচ্ছে না।
একই রেট।
আরো একটা কালার দেখিয়ে দিই। আর ওই রেটটা কি বলছিলেন? এটা এগুলো রেট চল্লিশ টাকা, তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে।
কোনটা? এগুলো সব চল্লিশ তিরিশ চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এবার এইটাতে ঢুকি, এটাও দেখানো যাবে। আচ্ছা, এইটা একটু বলুন।
এটা গঙ্গা যমুনা ভ্যারাইটি, এগুলো দাম এরকম পঁয়ত্রিশ চল্লিশ এরকম দাম।
না, আপনি বলছি এর কি ফুল কিছু হয় না? না, পাতা পাতাটাই সৌন্দর্য।
না না না, পাতা পাতাটাই
আচ্ছা, আমরা এই লাইনে একটু আসবো। এখানেও সব মাল্টিগ্রাফটিং করা আছে, এই দেখুন মাল্টিগ্রাফটিং, এই যে এত সব মাল্টিগ্রাফটিং আছে। এখানে দামটা বলছেন চারশো টাকা মধ্যে, তিন থেকে চারটে কালার মাল্টিগ্রাফটিং করা আছে, তো চারশো টাকার মধ্যেই এগুলো সব পেয়ে যাবেন।
হ্যাঁ এরকম।
আর এদিকেও পুনে ভ্যারাইটি, এটা পুনে ভ্যারাইটির না?
হুম হুম,
পুনে ভ্যারাইটির গুলো। আচ্ছা, এবার মাল্টিগ্রাফটিং এর আমি একটু দেখাই কত কত আছে মাল্টিগ্রাফটিং। এই যে সমস্ত দামি দামি আইডির কিন্তু মাল্টিগ্রাফটিং করা আছে, যে একবারে লোকাল কিছু নয় কিন্তু, সমস্ত দামি আইডি দিয়ে মাল্টিগ্রাফটিং করা আছে। এটা তো মাল্টিগ্রাফটিং নয়, এটা একটা সিঙ্গেল। কীরকম রেঞ্জে? এও কি চারশো এরকম রেঞ্জের মধ্যে আছে আর কি।
এগুলো এরকম চারশো পাঁচশো এরকম রেঞ্জ আছে।
বুদ্ধজুই, বুদ্ধজুইর ফুল কত ফুট ফুটেছে দেখুন, হ্যাঁ, ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। এগুলো কীরকম রেঞ্জ আছে?
এগুলো নর্মালি চারশো চল্লিশ পঞ্চাশ এরকম।
আচ্ছা, এর দারুণ স্মেল আসছে, খুব সুন্দর, খুব সুন্দর স্মেল।
স্মেল ভালো, স্মেল ভালো, সারা বছর ফুল হয়।
টেকো, হ্যাঁ আচ্ছা, এবার টেকোমা,
টেকোমা
এগুলো কীরকম?
এগুলো চল্লিশ।
চল্লিশ টাকা। আচ্ছা, এটা এটা কি আছে?
এটা কুন্দ আছে,
ও আচ্ছা, কুন্দ। কিন্তু এইটা এইটা একটা আলাদা কি দেখা যাচ্ছে?
এটা গন্ধরাজ আছে।
ও গন, এটা তো, ও এটা কি খুব বড়, মানে গাছ কি খুব বড় হয়?
হ্যাঁ গন্ধরাজ, না খুব বড় গাছ হয় না।
আমি একটু দেখাই এই দিক থেকে, ছোট গাছ হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর কি স্মেল থাকে?
স্মেল ভালো, স্মেল ভালো, সারা বছর ফুল হয়, পাতাটাও গ্লেজি হয়।
স্মেল ভালো থাকে, সারা বছর ফুল। হ্যাঁ।
এটা কুমার, ওটা একটা কালার, এটা এটা একটা ভ্যারাইটি আছে আর কি।
এটা টিকোমা, ওটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। এটা গোলাপি কালারের হবে।
আচ্ছা,
এটা দত্তপ্রিয়া।
দত্তপ্রিয়া একটু দেখাই। দত্তপ্রিয়া অনেকে জানতে চান দত্তপ্রিয়া কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়। হ্যাঁ, দত্তপ্রিয়া কিরকম দাম?
এগুলো এই নর্মালি নর্মাল রেট পঞ্চাশ এর ভেতরে।
নর্মাল পঞ্চাশ চল্লিশ। আচ্ছা, একটু দেখিয়ে দিই। এই দিকটাতে আছে অ্যালামন্ডা। হ্যাঁ, ফুলেরটা আরও আছে অনেক। এবার আমি একটু ফলের দিকে যাব নাকি? হ্যাঁ, আসুন ফলের দিকে একটা দেখাই। জবা, নীল জবা। হ্যাঁ, রেঞ্জ নর্মাল দাম পঞ্চাশ।
ওই নর্মালি, এগুলো দাম বেশি নয়, চল্লিশ পঞ্চাশের ভেতরে।
আচ্ছা ঠিক আছে, এই যে এত আছে। এবার যাই একটু ফলের বাগানের দিকে। হ্যাঁ, এই যে জবাগুলো, সেখানে একটা কালার দেখিয়েছিলাম, এই যে একটা কালার দেখিয়েছিলাম, দেখুন এই যে দুটো। এই আমি একটু তুলে দেখাই তাহলে সুবিধা হবে। কালাপাতি না ল্যাংচা?
এটা কালীপাতি।
আচ্ছা, এই কালা কালাপাতি সফেদা, কি সুন্দর গ্রোথ গুলো দেখুন।
হ্যাঁ,
এগুলো কিরকম রেঞ্জ একটু বলে দেন।
সত্তর।
আচ্ছা সত্তর, এখানটা পুরোটা আছে আর কি। হ্যাঁ, এরপরে আমরা আসবো, এটা কি অ্যাসেম্বলি বাতাবি নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা বাতাবি।
ওইটা সারা বছর যেটা হয়
হ্যাঁ, সারা বছর না, এটা নর্মালি সিজনাল হয়।
নর্মালি যে হয়?
হ্যাঁ, সারা বছর মাত্র সে পাশে আছে।
আর আর সে আছে, পাশে আছে।
হ্যাঁ,
এগুলোর একটু রেটটা বলে দেন।
এটাও এরকম ষাট সত্তর এরকম।
ষাট সত্তর। আচ্ছা, এই এটা কি জামরুল?
এটা সবুজ জামরুল,
সবুজ জামরুলটা আর কি। আচ্ছা, এটারও একটু রেট বলে দেন।
সে ষাট সত্তর এরকম সব রেঞ্জ।
এটা ষাট সত্তরের মধ্যে মোটামুটি নর্মাল গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দিকে আছে। হ্যাঁ, আচ্ছা ওই দিকটাতে একটু ঢুকি যায় যেহেতু
আস্তে পড়ে যাবেন। ও কাদা আছে।
এই এই এইটাতে ঢুকি। হ্যাঁ, আচ্ছা এই দিক থেকে চলে আসি প্রথমে।
হ্যাঁ,
আমরা তো সুপারি সব শুয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা এটা আছে আনার, মানে বেদানা।
বেদানা,
হ্যাঁ কি,
বেদানা এটা বারুইপুর সফেদা আছে, এই বারুইপুর পেয়ারা, এগুলো পঞ্চাশ।
আচ্ছা এই বেদানাগুলো, এগুলো রেঞ্জ রেঞ্জটা একটু বলে দেবেন। পঞ্চাশ। আচ্ছা, এটা এটা বারুইপুর না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সব তো ফুলও চলে এসছে, ফলও আছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আমি একটা তুলে দেখাই বারুইপুর। আচ্ছা, এই যে ফল, আচ্ছা, আর তারপরে
এটা আসাম সুপারি,
এটা আসামের সুপারি, যেটা কি ছোট থেকে হয়?
ছোট থেকে ডোয়ার ভ্যারাইটি আর কি, ছোট থেকে ফল চলে আসে, চার বছরে ফল চলে আসবে, সারা বছর ফল পাবে।
আচ্ছা, ছোট থেকে হয়। আচ্ছা, চার বছরে ফল চলে আসে আর কি। আচ্ছা, এবার এটা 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 কি জাম আছে?
এটা সাদা, হুম, এটা সেটা সবুজ, এটা সাদা।
সাদা, এটাও সাদা। আচ্ছা, ও আচ্ছা, সেটা সবুজ। আচ্ছা, সবুজ যেটা আর কি, আর এটা সাদা জামরুল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এগুলো ওই একই রেঞ্জ, একই রেঞ্জ।
একই রেঞ্জ।
এইবার এই পেয়ারাটা কি পেয়ারা আছে?
এটা কেজি পেয়ারা।
আচ্ছা, কেজি পেয়ারা। আমি একটু দেখাই গাছগুলো, ফল সমেত গাছগুলো একটু দেখাই। হ্যাঁ, ছোট গাছগুলোতে দেখুন ফল চলে এসছে, কি সুন্দর। আর এ তো বিশাল হয়, এক কেজির।
হুম,
হ্যাঁ, এগুলোর রেঞ্জ একটু বলে দেন।
এটা পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ এরকম।
আচ্ছা স্যার, আচ্ছা, এটা কি পিঙ্ক কাঁঠাল না বারো মাসে?
এটা এটা পিঙ্ক।
আচ্ছা, পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ,
আচ্ছা, পিঙ্ক কাঁঠালটা গ্রাফটেড চারা তো সব, সব গ্রাফটেড চারা।
সব সব গ্রাফটিং।
দেখাই কিরকম রেঞ্জ এগুলোর?
এটা সত্তর আশি।
সত্তর আশি, পিঙ্ক কাঁঠাল সত্তর আশি। এবার হচ্ছে ওই দিকের পেয়ারাটা কি পেয়ারা আছে?
ওটা আমরা এল ফোরটিন, এল ফোরটিন।
আচ্ছা, এল ফোরটিন। আমি একটু আস্তে আস্তে করে যাই। এল ফোরটিন, সবই ফল ধরা গাছ। হ্যাঁ,
হ্যাঁ, সবই ফল ধরা হবে।
এগুলোর রেঞ্জ বলুন।
এগুলো পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে
এটা আপেল, আপেল এটা আপনার দুটো টাইপ আছে, তারপর ভারত সুন্দরী আছে আর নারকেলি আছে।
কাশ্মীরি আপেল না? আচ্ছা, হ্যাঁ, ভারত সুন্দরী আছে আর নারকেলি আছে। এটা কোনটা?
এটা আপনার নারকেলি হবে, এই পাঁচটা ভারত সুন্দরী হবে।
না, আচ্ছা, নারকেলি হবে। আচ্ছা, এটা নারকেলি। এগুলো কিরকম রেঞ্জ আছে?
এই সেই সবই সত্তর আশি।
সবই সত্তর আশির মধ্যে, মানে যত আছে।
হুম, ভারত সুন্দরী।
আর এই দিকটা আছে ভারত সুন্দরী। আচ্ছা, সত্তর আশির মধ্যে। এটা এই পেয়ারাটা, ও আচ্ছা, গ্রাফটেড চারা।
এটা আপনার গ্রাফটিং পেয়ারা, গ্রাফটিং। এটা থাই ভ্যারাইটি আর কি, এটা থাই ভ্যারাইটি।
একটু একটু দেখান তুলে।
এগুলো একশো একশো দাম পড়বে।
গ্রাফট গ্রাফটিংটা এইখানে হয়েছে না?
গ্রাফটিং, এই যে গ্রাফটিং, হ্যাঁ এটা গ্রাফটিং,
আচ্ছা, এ মানে এই কোন প্রজাতিটা এখানে গ্রাফটেড করা হয়েছে?
এটা থাই ভ্যারাইটি।
থাই ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওর ভেতরটা কি লাল হয় যেটা নাকি না সাদা?
লাল সাদা এটা।
আচ্ছা, এটা তো লিচু
না, এটা লিচু নয়, লিচুটা আপনার
না? এটা এটা তাহলে কি? এ লঙ্ঘন কি?
এটা নতুন, হ্যাঁ
লঙ্ঘন না,
এটা নতুন এসছে।
নতুন এসছে। আচ্ছা আচ্ছা, বলা যাচ্ছে না, না।
সেন্টেড পাতায়, এটা আপনার পাতাটা সেন্ট।
ও দারুণ সেম। আচ্ছা, অল স্পাইস।
এটা সেই অল স্পাইস, নতুন ভ্যারাইটি, পুরোনো ভ্যারাইটি সেটা আছে, নতুন ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল স্পাইস। হ্যাঁ হ্যাঁ, অল স্পাইস। আচ্ছা, এটা নতুন ভ্যারাইটি আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এবারে এইটা আচ্ছা, এই নারকেল এগুলো আছে খাটো জাতের, ছোট জাতের নারকেল না, কেরল ভ্যারাইটি।
হুম, এটা কেরল ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে?
দুশো, হুম, একশো আশি থেকে দুশো।
দুশো। আর এটা কি মানে কত বছরে ফল আসবে?
এটা চার বছরের ফল চলে আসবে।
চার বছরে ফল চলে আসবে। আচ্ছা ঠিক আছে, এবার একটু এই দিকটাতে যাই। আমরা চলে এসেছি এবার আমের কাছে। একটু ট্যাগ দেওয়া আছে কিন্তু কি মানে উঠে গেছে বলো।
রোদে উঠে গেছে।
হ্যাঁ, কিন্তু আপনার তো জানা আছে যে কোনটা কে হবে।
হুম, এটা আপনার আছে আম্রপালি, ল্যাংড়া আছে, আপনার চৌসা আছে, আর ভারতে আপনার হিমসাগর আছে।
এগুলো কি আছে? হ্যাঁ আচ্ছা, হিমসাগর আছে।
হুম, এগুলো কাটিমোহন, কাটিমোহন আছে, বেনানা আছে।
কাটিমন, কাটিমনটা কি এটার মধ্যে আছে? আচ্ছা, ব্যানানা আর কাটিমন কোনগুলো একটু দেখাই।
হ্যাঁ, এই যে ফল ধরে গেছে দেখেছেন,
আচ্ছা, ফল ধরাগুলো একটু দেখাই। হ্যাঁ, এই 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 তো এই তো এই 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 যে এটা কি আছে মানে এই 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 আমটা, এটা হিমসাগর আছে আর কি।
এই যে ফল ধরে গেছে, এই যে ফল ধরে, হ্যাঁ, এই যে ফল ধরে গেছে। কোনটা? সেটা হিমসাগর আছে। হ্যাঁ,
আচ্ছা, এই চারাগুলো কিরকম দাম আছে?
এগুলো একশো দেড়শো থেকে দেড়শো টাকার মধ্যে আছে।
আচ্ছা, দেড়শো টাকার মধ্যে আছে।
হ্যাঁ, এই যে এটা
আপনার ওই যে আমি একটু, হ্যাঁ একটু একটু দেখাই। এই যে
আস্তে করে আছে।
এটা, এটা কি আছে আমটা?
এটা আপনার হচ্ছে কৃষ্ণভোগ।
কৃষ্ণভোগ। আচ্ছা, এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো কি একই রেঞ্জে?
হ্যাঁ, দেড়শো থেকে।
দেড়শো থেকে দুশোর মধ্যে।
হুম হুম,
আচ্ছা, হ্যাঁ, এত বড় বড় পিপিতে আছে গাছ, এত।
এগুলো রেডি হচ্ছে এখন আর কি, বিক্রি হবে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক। আর এইদিকে, আচ্ছা ওই দিকের আমগুলো কি সব একই?
ওটা একই একই।
একই আছে আর কি। আচ্ছা, এটা এটা একটা কি আছে?
এটা আপনার হিমসাগর আছে।
হিমসাগর আছে আর কি।
হুম, সবই হুম,
এটাও গ্রাফটেড আর কি। হ্যাঁ, সবই গ্রাফটেড। আচ্ছা, হুম, মানে গ্রাফটেড বলতে জোড় কলম না ভি গ্রাফটিং?
জোড় কলম, জোড় কলম।
জোড় কলমের গাছ।
হুম হুম,
হুম, দাম না V grafting, V grafting.
এগুলো এ জোড় কলম হচ্ছে, এগুলো V V V V grafting. হুম,
এগুলো কিরকম রেঞ্জের আছে একটু বলো?
দেড়শো বললাম, দেড়শো থেকে।
দেড়শো, দেড়শো, দেড়শো।
হুম
আচ্ছা, কত বড় বড় লেবু সমেত আমি গাছগুলো দেখাই। হ্যাঁ, কাগজি এটা না?
হুম হুম, কাগজি আছে, ম্যাড্রাসি আছে।
কাগজি। আচ্ছা, এই যে কাগজি, প্রচুর লেবু সমেত, মানে ফল সমেত গাছ যাকে বলে, একটু দেখাই। হুম, এই যে এইটা, এইটা ম্যাড্রাসি।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আর এইটা হ্যাঁ কাগজি। এই লেবুগুলো রেঞ্জ আছে একশোর মধ্যে আছে আর কি।
এগুলো সব একশোর ভেতরে।
এবার সেই বাতাবিটার দিকে যাব আমরা। হুম, ওই ওইটা দিয়ে যাব।
এই যে এগুলোর রেঞ্জ একটু বলবেন?
দেড়শো, একশো, এই যে।
দেড়শো। হ্যাঁ, একটু দেখি তুলে রেখে। এই
হুম হুম প্রচুর ভাব।
মানে একশো থেকে দেড়শো টাকার মধ্যে, মানে হাইট অনুযায়ী হবে, হাইট অনুযায়ী সাইজ অনুযায়ী গাছে আর কি।
হাইট অনুযায়ী, সাইজ অনুযায়ী রেট। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আমাদের তো পিপি অনুযায়ী রেট হয়, পিপির সাইজ অনুযায়ী রেট আছে।
পিপির পিপি অনুযায়ী রেট হয়। হ্যাঁ, পিপির সাইজ অনুযায়ী রেট হয়। তো এই দিকটাতে আর কি আছে কি না?
অনেক রকম।
বন্ধুরা, আবার বলছি যে আমি চলে এসেছি, আপনাদের দেখালাম মাইতি নার্সারি, এই এলাকার সবচেয়ে প্রসিদ্ধ নার্সারি। এবং আমি মনে করি যে এই জেলায় যতগুলো নার্সারি আছে এই নার্সারিতে সবচেয়ে কম দামে পাওয়া যায়। আমি যে রেটগুলো বললাম আপনারা একটু যদি একটু মিলিয়ে নিতে পারেন আপনাদের অভিজ্ঞতার সঙ্গে, তাহলে বুঝতে পারবেন যে আমার বলাটা সত্যি কি মিথ্যা, সেটা আপনারা যাচাই করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে গিয়ে জানাবেন আমার এই ভিডিওটা কেমন লাগছে। নমস্কার।